আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরেকটি জব সার্কুলার নিয়ে আসলাম। এটা হচ্ছে ব্র্যাক এনজিও। তো আপনারা ব্র্যাক এনজিওতে কেরিয়ার হিসেবে করতে পারেন। সেই জন্য প্রথমে আপনারা ব্র্যাকে একটি অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তারপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তা হলো পদের নাম শাখা হিসাব কর্মকর্তা, দায়িত্বসমূহ দৈনিক আর্থিক লেনদেন সম্পন্ন করে হিসাবভুক্ত করা, নিয়মিত ব্যাংকের লেনদেন সম্পন্ন করা, ব্যাংক সমন্বয় বিবরণী প্রস্তুত করা, সকল ধরনের রেজিস্টার ফাইল হালাল নগদ সংরক্ষণ করা। আর এই পদবীর জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে বাণিজ্য বিভাগের ন্যূনতম স্নাতক সমমানের ডিগ্রি, আর C G P A two point zero zero থাকতে হবে। কর্মস্থল বাংলাদেশের মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সংস্থার নীতিমালা অনুযায়ী নির্ধারিত হবে। সুবিধা সময় সংস্থার নীতিমালা, উৎসব ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, মাতৃত্বকালীন এগুলো থাকবে। পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। সবচেয়ে ভালো দিক এটা, মানে এই পদে আপনারা জব করলে জব করার পরবর্তীতে এটা পদোন্নতি হওয়ার সুযোগ আছে। তো আগামী প্রার্থীদের বাইশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে careers dot BRAC dot net অথবা W W B D jobs dot com এর মাধ্যমে আবেদন করতে হবে। এই ছিল আমার আজকের নিয়োগ বিজ্ঞপ্তি এনজিও। তো আপনারা সবাই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন, যাতে আমি আরও এই ধরনের এনজিও বিজ্ঞপ্তি আপনাদের মাঝে নিয়ে আসতে পারি। সবাই সুস্থ থাকবেন এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি।